বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ রিয়াজ, Reaz Economics Zone থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি 1/3/25 এর কুইজ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। তো প্রশ্নটি ছিল, মনে করি মিস্টার জাকির সাহেবের আর্থিক আয় 1000 টাকা হলে চাহিদা 10 একক, আর্থিক আয় 1500 টাকা হলে চাহিদা 13 একক হয়। এখানে আর্থিক আয় বৃদ্ধি পাওয়ার ফলে চাহিদার কি ঘটেছে? দুটি অপশন ছিল। প্রথম অপশনটি ছিল চাহিদার বৃদ্ধি এবং দ্বিতীয় অপশন ছিল চাহিদার সম্প্রসারণ। এখন বেশিরভাগ শিক্ষার্থী উত্তর দিয়েছে চাহিদার সম্প্রসারণ। তো সঠিক উত্তর হচ্ছে চাহিদার বৃদ্ধি। তো যারা সঠিক উত্তর দিয়েছেন বা ভুল উত্তর দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভুল উত্তর দিয়েছেন ইনশাল্লাহ সামনে অবশ্যই আশা করি সঠিক উত্তর দিবেন। তো আসলে আমাদের জানতে হবে যে চাহিদার বৃদ্ধি এবং চাহিদার সম্প্রসারণ জিনিসটা কি। শব্দগত অর্থে সম্প্রসারণ এবং বৃদ্ধি একই জিনিস, কিন্তু আমাদের অর্থনীতিতে চাহিদার বৃদ্ধি এবং চাহিদার সম্প্রসারণ অবশ্যই এদের মধ্যে পার্থক্য রয়েছে। তাহলে চাহিদার সম্প্রসারণ জিনিসটা কি? যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত রেখে, অন্যান্য অবস্থা কি হতে পারে? ভোক্তার আয়, রুচি, অভ্যাস, এগুলা স্থির বা অপরিবর্তিত রেখে কোনো দ্রব্যের দাম যদি কমে, সেক্ষেত্রে চাহিদা যদি বাড়ে, চাহিদার ওই বাড়াটাকে আমরা বলি চাহিদার সম্প্রসারণ। তো এখানে কোথাও কিন্তু দামের কোনো পরিবর্তন হয় না, এখানে দাম বলে কিছু এখানে লেখা নেই, এই জন্য আমাদের চাহিদার সম্প্রসারণ হবে না। এবার চাহিদার বৃদ্ধির সংজ্ঞাটাকে আমরা দেখি। দাম স্থির, অর্থাৎ দামের কোনো পরিবর্তন হবে না, অন্যান্য অবস্থার পরিবর্তনের কারণে যদি আমাদের চাহিদাটা বাড়ে, যেমন অন্যান্য অবস্থা আয়, ভোক্তার রুচি, অভ্যাস, পারিপার্শ্বিক অবস্থা, এগুলোর কারণে যদি আমাদের চাহিদাটা বাড়ে, তাহলে ওই বাড়াটাকে বলবো আমরা চাহিদার বৃদ্ধি। তো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে আমাদের প্রথমে আয় ছিল 1000 টাকা, তখন চাহিদা ছিল 10 একক, পরে আমাদের আয় হয়েছে 1500 টাকা, তখন চাহিদা হয়েছে 13 একক। তার মানে এখানে আয় বৃদ্ধি পাওয়ার কারণে যেহেতু চাহিদা বৃদ্ধি পেয়েছে, এই জন্য অবশ্যই আমরা এটাকে বলবো চাহিদার বৃদ্ধি। আশা করি শিক্ষার্থীদের এই চাহিদার বৃদ্ধি এবং চাহিদার সম্প্রসারণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।